আজকে আমি দেখাবো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমের ব্যাপ্য অব্যাপ্য, কোন পদ কাকে ব্যাপ্য করে, কোন পদ কাকে অব্যাপ্য করে, এই সম্পর্কে আমি কিছু দেখাবো। এটা মনে রাখার জন্য সংক্ষিপ্ত কি, এসব ইনফ, E S E B I N O P. এখানে আমরা পাবো চারটি বচন। বচন চারটি কি, এ ই I O. এখন এ মানে এস মানে subject, S U B subject, B মানে both, B O T H, N none, N O N E, R P predicate, predicate. Subject মানে উদ্দেশ্যপদ, বোথ মানে উভয়, এন নান, নান মানে কাউ কেউ না, আর প্রেডিকেট, প্রেডিকেট মানে বিধেয় পদ। অর্থাৎ এই কাজ মানে কি, এ বচন সাবজেক্টকে ব্যাপ্য করে, ই বচন বি মানে বোথ উভয় পদ ব্যাপ্য, আই বচন নান মানে কোনো পদ ব্যাপ্য নয়, আর ও বচনে হচ্ছে প্রেডিকেট মানে বিধেয় পদ ব্যাপ্য। ব্যাপ্য অব্যাপ্য মনে রাখার সব থেকে সহজ প্রসেস হচ্ছে এসব বিনফ। এটা মনে রাখলেই কোন পদ কাকে ব্যাপ্য করে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। আমি ডিটেলসে লিখে দিচ্ছি এরকম, এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে। ই বচন উভয় পদ মানে উদ্দেশ্য বিধেয় উভয় পদকে ব্যাপ্য করে। আই বচন কোনো পদ ব্যাপ্য নয়, বা লিখতে পারি কি উভয় পদ অব্যাপ্য লিখতে পারি। ও বচন বিধেয় পদ ব্যাপ্য, তার মানে উদ্দেশ্য পদ অব্যাপ্য, পদ ব্যাপ্য। ওকে, তাহলে এটা হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য চ্যাপ্টার মনে রাখার সব থেকে সহজ নিয়ম। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা করবে। তাহলে একটা উদাহরণ বলো, সাদা লেখা আছে, ধরো সাদা হাতি আছে, এটা আছে সাদা হাতি আছে। তাহলে একে আমি যখন লজিকে প্রথম কি করতে হবে, লজিকে পরিণত করবো। লজিকে পরিণত করতে গেলে কি এল এফ দিয়ে যে বচন হবে, এটা কি বচন, এটা অন্তিম, এটা কি বচন, এটা হচ্ছে সুজন এটা হচ্ছে শেষে আছে আছে মানে কি বচন?
আচ্ছা আচ্ছা।
আই বচন। তাহলে আই বচন এখানে আই লিখবো, দিয়ে যে বচনটা হয় সেটা কি না আই বচনের ফাংশন কি?
হ্যাঁ হ্যাঁ
কোনো হাতি, হাতিটা এখানে উদ্দেশ্য পদ, হ্যাঁ?
হ্যাঁ।
হাতি নয় সাদা, সাদা দিয়ে কি কোনো হাতি নয় সাদা, যে এটা কি বচন?
সাদা। হুম।
আই বচন। তাহলে আই বচন মানে এখান থেকে লিখবো আই মানে কি? আই পদ কাকে ব্যাপ্য করে?
কোনো।
কোনো পদ ব্যাপ্য নয়।
হুম।
তাহলে আমি কিভাবে লিখতে পারি? লিখে দিতে পারি আই বচন কোনো পদ ব্যাপ্য নয় লিখতে পারি, না হলে আই বচন কি লিখতে পারি? উদ্দেশ্য বিধেয় লিখতে পারি, যে অব্যাপ্য বলেও লিখতে পারি। লিখতে পারি কি উদ্দেশ্য পদ,
হ্যাঁ।
উদ্দেশ্য পদ দিয়ে হাইফেন দিয়ে অব্যাপ্য,
অব্যাপ্য।
বিধেয় পদ, বিধেয় পদ এটাও লিখতে পারি অব্যাপ্য, ঠিক আছে, অব্যাপ্য।
ব্যাপ্য।
এবার কি করব? আর না হলে লিখতে পারি কি আই বচন অর দিয়ে লিখতে পারি। কি লিখতে পারি ডাইরেক্ট? I বচনে কোনো পদ
কোনো।
পদ ব্যাপ্য নয়। বোঝা গেল ব্যাপ্য অব্যাপ্য চ্যাপ্টারটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নিশ্চয়ই এটা আমরা পারবো।
হুম।
ওকে, তাহলে যেটা যা বচন হবে তার নিচে শুধু আর একটা এক্সট্রা লাইন যোগ করব, তাহলেই ব্যাপ্য অব্যাপ্য কমপ্লিট।
যোগ হবে। হুম।
দু নম্বর করে থাকবে। ওকে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক দিয়ে দেবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
নিশ্চয়ই। নিশ্চয়ই স্যার।